আজকে আমরা ইলিশ ভাজা খাবো। ইলিশ ভাজা কার কার পছন্দ? ইলিশ ভাজা খেতে এত মজা লাগে আমার, মানে আমি এটা দিয়ে 2-3 প্লেট ভাত খেয়ে ফেলতে পারি, এত মজা লাগে আমার, মাশাআল্লাহ। ইলিশ মাছটাকে আমি কাটার পরে ঝাল, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর খাওয়ার একটু আগে এটা ভেজেছি। এটা মাখিয়ে প্রায় 2 ঘন্টা মতোই রাখাই ছিল। আমরা খেতে বসতে বসতে তো 2টা বাজে। তারপর এটাকে ভাজা হইলো খাওয়ার একটু আগেই, যাতে গরম গরম খাওয়া যায়। এটা খেতে একটু শুকনো মরিচ দিয়ে আর শাক ছিল এটা দিয়ে। তো মাছ ভাজা হচ্ছে এখন। আপনাদের সবার কার কোন মাছ খেতে সবচেয়ে বেশি ভালো লাগে? আমার কাছে ইলিশ মাছ সবার উপর। তারপর আমার ভাজা মোস্টলি আমার মাছ ভালো লাগে বলতে আমার বড় বড় মাছ ভালো লাগে। আমার ছোট মাছ ভাজা ভালো লাগে পুঁটি মাছটা। আর মেইনলি আমি চচ্চড়ি টচ্চড়ি টাইপের ছোটো মাছের খাবার আমার এত পছন্দ না, আমি এত পছন্দ করি না। আমি সবচেয়ে বেশি পছন্দ করি বড় বড় মাছ, যেমন কাতলা, রুই, তারপর আড় মাছ, পাঙাশ মাছ, অনেক বড় বড় হলে যেগুলোতে একটু তেল তেল ভাব আছে, ওইগুলো আমার খেতে অনেক ভালো লাগে। আর এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। এটা শুকনো মরিচ ভাজা আছে, আবার সাইডে ভাজা। আর এর সাথে আজকে রান্না করেছি লাউ শাক। লাউ শাকটা কেটে একটু সিদ্ধ করে নিব, তারপর ঝাল, পেঁয়াজ, শুকনো মরিচ, রসুন এগুলো দিয়ে বাগার দিয়ে ফেলবো। খুব মজা লাগে খেতে। আর একটা জিনিস, লাউ শাক কিন্তু মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, একটু মাখো মাখো করে। কিন্তু আমার এখানে শ্বশুরবাড়ি সবাই ভাজিটাই পছন্দ করে, আর আমার বাবার বাড়িতে বেশি পছন্দ করে মাখো মাখো রুই মাছের সাথে, এই টাইপের পছন্দ করে। আর একটু রুই মাছের ঝোলও ছিল।
তারা দেখবি চোখের সমস্যা হবে, কানা হয়ে যাবি।
খেতে বসে গেছি। নাবিলাকে খাওয়াচ্ছিলাম। নাবিলা আবার ইলিশ মাছের ডিম অনেক পছন্দ, আমারও পছন্দ, বাট নাবিলা আমার এত পছন্দ যে আমি খাইতে গেলাম আমার সবাই ওই যে মুরগি আমরা গাছে ছাদে গিয়েছিলাম।
পরে সবাই বলবে নাবিলা কানা, নাবিলা কানা, নাবিলা কানা, নাবিলা কানা।
এটা কয়েকদিন আগের চিত্র। আর এই যে ছাদে গেলে আমার মেয়ে এখানে বালি জড়ো করে বিভিন্ন গাছপাতা লাগায়।
পিঁপড়েদের দরজা, এখানে এই বালিগুলা দিয়ে দিলাম। এগুলো আমি যখনই দেখবো কোনো একটা পিঁপড়ে ঢুকতে আমি এমন করে খুলে দিব।
গাছপাতা লাগিয়ে সে মনে করে যে গাছ লাগিয়ে সেটা বড় হবে, কত কিছু হবে।
এটা পিঁপড়াদের বাসা বানাইছো?
হ্যাঁ।
ওয়াও।
কত সুন্দর, কত ঘুড়ি উড়াচ্ছে সবাই, সবাই ঘুড়ি উড়াচ্ছে, এটা দেখতেছে। যারা নাবিলা ওই যে যারা তো ছোট কথা বলতে পারে না, শুধু আকাশের দিকে তাকায় বলে ওই যে ওই যে। এই যে দেখেন মুরগি, মুরগি ঘরের মধ্যে বসে আছে। আর যারা নাবিলা খুব মনোযোগ দিয়ে ওদেরকে দেখতেছে।
মুরগি।
এই তো জীবন যাচ্ছে যেভাবে যাক। আর এই যে আম গাছটা কাটা হয়েছিল সেগুলো আবার এখানে এনে জড়ো করে রাখা হয়েছে রোদে শুকায়।